Howrah স্টেশনের বড় ঘড়ির কথা রেলযাত্রীরা কম বেশি সকলেই জানেন। এটি এমন একটি জায়গা অবস্থান করছে যা কিনা বর্তমানে ল্যান্ডমার্ক হিসাবেও কাজ করছে। ঘড়ির আশপাশ কান পাতলে ঠিক শোনা যায় একটাই কথা, এই তো বড় ঘড়ির কাছে দাঁড়িয়ে আমি, এখানে চলে আয়। সব ঘড়ি টাইম জানান দেয় বটে, তবে হাওড়া স্টেশনের এই ঘড়ি সময় জানান দেওয়ার পাশাপাশি ল্যান্ডমার্ক হিসাবেও বহু মানুষকে মিলিয়ে দেয়। বহু ব্যক্তি এই ঘড়িটি দেখে থাকলেও অনেক এই ঘড়ির সুপ্রাচীন ইতিহাস জানেন না। আসলে এই ঘড়িটিকে বর্তমানের বহু মানুষ দাদা ঠাকুর বলে ডাকতে পারেন, কারণ এটির বয়স অনেকের তুলনায় বেশি। জেনে নেওয়া যাক ঘড়িটির ইতিহাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগে এই ঘড়ি তৈরি করা হয়েছিল। ভারতের স্বাধীনতা সংগ্রাম এবং দেশের স্বাধীনতা পর্যাপ্ত বহু ইতিহাসের সাক্ষী এই ঘড়ি। এটি জন্ম হয়েছিল যখন স্টিম ইঞ্জিন ছিল ভারতের রেলের রাজা। 1926 সালে এই বড় বড় ঘড়িটি তৈরি করা হয়। ঘড়িটি কেমন ও কোথায় রয়েছে জানেন? ঘড়িটির মুখ রয়েছে দুদিকে। ঘড়িটির একদিকের মুখ রয়েছে 1 থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে এবং অন্য মুখটি রয়েছে 9 থেকে 15 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই ঘড়িটি ভারী লোহার ফ্রেমের উপর বসানো এবং স্টেশন ম্যানেজারের অফিসের পাশের দেওয়ালের সঙ্গে জুড়ে দেওয়া রয়েছে। ঘড়িটির কলকাবজা ও এটি কার তৈরি করেছিলেন জানেন? পূর্ব রেলের জানাচ্ছেন, লন্ডনের জেন্টস কোম্পানিটি এই ঘড়িটি তৈরি করেছিল। প্রথম এই ঘড়িটি ছিল দম দেওয়া, নিয়মিত দম দিতে হতো একে। দূর নিয়ন্ত্রক পালসার যন্ত্রের মাধ্যমে দম দেওয়া হতো ঘড়িটিতে। পরে 1975 সালে ঘড়িটি মেকানিক্যাল থেকে ইলেকট্রোমেকানিক্যালে রূপান্তরিত হয়। এরপর থেকে রিচার্জেবল ব্যাটারির সাহায্যে এই ঘড়িটিকে চালু রাখা হয়েছে। এখন এই ঘড়িটিতে চাবি ঘুরিয়ে দম দেওয়ার প্রয়োজন হয় না। বহু পুরনো কায়দায় এই ঘড়িটি 96 বছর পরেও সঠিক সময় দেয়। বহু যাত্রী নিজেদের ঘড়ির সময় এটির সঙ্গেই মিলিয়ে নিতেন। তবে এখন মোবাইল অনলাইন টাইম পাওয়া যায় বলে এখন খুব একটা মেলান না।
প্রায় 9 দশকের পরেও এটি সঠিক সময় দেখায়। হাওড়া স্টেশনে এই ঘড়িটি বর্তমানের ঐতিহ্যের অঙ্গ হয়ে উঠেছে। এটি বর্তমানে সাধারণ মানুষের কাছে নস্টালজিয়ান রূপান্তরিত হয়েছে। ছবি ও তথ্য সৌজন্যে পূর্ব রেল, প্রতিবেদন এই সময়।